ইসলামিক জেল কনসেপ্টটা নেই, মসজিদের সামনে প্রকাশ্যে সেখানে বেত্রাঘাত হবে। আওয়ামী লীগেও যদি অপরাধী হয়ে যায় অবশ্যই তাদের অধিকার পক্ষে আমাদেরকে থাকতে হবে। আদালত এই একটা জুজুর ভয়ে তার জামিন দিচ্ছে না, যার মাদকের গডফাদার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। নিজে একজন ভিকটিম হওয়া সত্ত্বেও যে আচরণ আমাদের সাথে করা হয়েছে এই আচরণ আমরা তাদের সাথে করবো না, এটা আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পর ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় নাসির ভাইকে। আসলে আইন সংস্কার করে সবকিছু হয় না। বাংলাদেশে পেনাল কোডের বেশ কিছু স্পেশাল অ্যাক্ট তৈরি হয়েছে, স্পেশাল ট্রাইব্যুনাল হয়েছে এবং স্পেশাল ফোর্স তৈরি হয়েছে। নতুন যে সমস্ত সংস্কারগুলো এসেছে এগুলো আরেকটা জাহান্নামে পরিণত করছে আমাদের দেশকে। সেটা র্যাব হোক বা বিভিন্ন স্পেশাল ট্রাইব্যুনাল হোক অথবা স্পেশাল অ্যাক্ট হোক, আমরা কারাগারে দেখতে পেয়েছি যে সন্ত্রাস দমন আইনে ব্যাপকভাবে মারাত্মকভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। এবং আমি কাশিমপুর কারাগারে গিয়ে দেখলাম প্রায় এক হাজার তরুণকে আমি পেয়েছি, এক হাজার প্লাস, যারা সবাই ইউনিভার্সিটি কলেজের এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক, যাদের প্রত্যেকেই সন্ত্রাস দমনে মামলায় তাদেরকে আটক করা হয়েছে। প্রিজন সিস্টেমটা বিচারিক সিস্টেমের সাথে সম্পৃক্ত, রাজনৈতিক নেতৃত্বের সদিচ্ছা এটা এক নম্বর। আওয়ামী লীগ আমলে যারা ছিলেন ক্ষমতায় তাদের মধ্যে যেটা আমরা দেখেছি মারাত্মক সদিচ্ছার অভাব, এবং কারা পরিদর্শক এখানে আছেন, আমি নাসির ভাইকে বলবো যে নিজেকেও সব রকমের রাজনৈতিক ইয়ে থেকে মুক্ত, এমনকি যারা আওয়ামী লীগেও যদি অপরাধী হয়ে যায় তাদেরকেও আমরা অবশ্যই তাদের অধিকার পক্ষে আমাদেরকে থাকতে হবে। আমি নিজে একজন ভিকটিম হওয়া সত্ত্বেও আমি স্পষ্ট বলতে চাই যে আচরণ আমাদের সাথে করা হয়েছে এই আচরণ আমরা তাদের সাথে করবো না, এটা আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ। তো নাসির ভাই আমাদের খুব ঘনিষ্ঠজন, আমি আশা করবো একদম দল মত নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে আল্লাহকে তাকওয়ার মানদণ্ডে, মানবাধিকার মানদণ্ডে উনি কারা পরিদর্শক হিসেবে ভূমিকা রাখবেন। আমরা ইনশাআল্লাহ ওনাকে সাপোর্ট দিব। আর আমাদের হেফাজত ইসলাম পক্ষ থেকে আমরা একটা প্রস্তাব ইতিমধ্যে সরকারকে আমরা দিচ্ছি, সেটা হলো শরিয়া কনসালটেন্ট জেলার পদমর্যাদার প্রত্যেকটা জেলায় অথবা ডেপুটি জেলার পদমর্যাদার, কিংবা সেটা একটা আলোচনা হতে পারে, দক্ষ যোগ্য নীতিবান শরিয়া কনসালটেন্ট। এখন যেটা আছে ধর্ম শিক্ষক, এটা টোটাল একটা নিরীহ এবং বিদ্যমান আইনের কাঠামোতে বিদ্যমান দুর্নীতি সিস্টেমের কাঠামোতে চলছে, এটা আসলে ওইভাবে কার্যকর হবে না। এটাকে আইনি শক্তি দিয়ে যাদের সরকারি ডিগ্রি থাকবে, পাশাপাশি তাদের মাদ্রাসা সার্টিফিকেট থাকবে, যৌথ সার্টিফিকেট অধিকারী লোকদেরকে নিয়োগ করে শরীয় কনসালটেন্ট মর্যাদা তাদেরকে নিয়োগ করা যেতে পারে। যা যে জুলুমটা প্রিজন সিস্টেমে হচ্ছে কারাগারে, এটার দায়ভার কিন্তু বিচারকদের। অন্যায়ভাবে বিচারকরা রিমান্ডে পাঠিয়েছেন। আমি অনেক মামলার সাক্ষী যে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কোনো প্রেশার নেই, কিন্তু তারপরও আদালত এই একটা জুজুর ভয়ে তারা জামিন দিচ্ছে না। এমনি তাদের মধ্যে একটা মানবতা, মানবিক যে মূল্যবোধের যথেষ্ট আমরা ঘাটতি দেখেছি, এটা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সব জায়গায়। সেখানে বিচারিকদেরকে মূল্য আরো বেশি নৈতিক হতে হবে, সেখানে কারাগার সংস্কারের সাথে জুডিশিয়াল সিস্টেমকে সংস্কার দরকার রয়েছে। আরেকটা কথা আমি জাস্ট আমার দাওয়াত হিসেবে দিব আপনাদেরকে, সেটা হলো ইসলামিক জেল কনসেপ্টটা নেই। ইসলাম হলো তৎক্ষণাৎ শাস্তি প্রয়োগ করা। আমি কারাগারে অসংখ্য যারা মাদকের আসামি পেয়েছি, এরা গরিব, এরা অসহায়। এখন ইসলামের বিরুদ্ধে বেলাম দেওয়া হয় এবং আন্তর্জাতিক বিশ্বগুলো তারা ইসলামিক জুডিশিয়াল, ইসলামিক ক্রিমিনাল লকে তারা মানতে চায় না, যে ইসলাম আসলে চোরের হাত কাটিয়ে ফেলবে, ইসলাম আসলে অস্ত্রাঘাত করবে। কারাগারে হাজার হাজার আসামি যারা একান্ত দারিদ্রতার কারণে তারা মাদকে গিয়েছে, এই দশ পিস ইয়াবার জন্য তাকে এত লম্বা শাস্তি তাকে দিতে হবে? তাকে আমরা মোটিভেশন করতে পারি না? আমি শত শত ছেলেদেরকে মোটিভেশন করেছি এবং তাদেরকে আমি দিনের দিকে ফিরিয়ে এনেছি, তারা কিন্তু ফিরে আসছে। কিন্তু যেভাবে যে একটা অমানবিক সিস্টেম আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে, ওই গরিব লোকদেরকে, অসহায় লোকদেরকে মাদকের মামলায় আসামি করে তাদেরকে এইভাবে অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে এবং কষ্টের মধ্যে তাদের যে পরিবার থেকে বিচ্ছিন্ন রেখে, এই বিষয়গুলো মানবিক মূল্যবোধের চরম পরিপন্থী। এগুলো আরো মৌন শাস্তি হওয়া উচিত। দেখা যাচ্ছে এখানে এলিটদের বিরুদ্ধে কোনো শাস্তি নেই, যারা গডফাদার, যারা মাদকের গডফাদার, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, আদালত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেছে না এবং জেল কর্তৃপক্ষ তাদেরকে কোনো সম্মানের সাথে তাদেরকে ভিআইপি মর্যাদা রাখতেছে। আর ছাত্র যারা গরিব, যারা অসহায়, তাদের উপর পুরো আইনের খড়গটা পড়তেছে। সেই হিসেবে এখানে ইসলামী শরীয়তে যেটা আছে, জেল কনসেপ্টটা ইসলামে সমর্থন করে না। ইসলাম হলো তৎক্ষণাৎ শাস্তি প্রয়োগ হবে, মসজিদের সামনে প্রকাশ্যে, সেখানে বেত্রাঘাত হবে, ওখানে শাস্তির প্রকাশ্য নাকা, কোরআন কারীমের শব্দ আছে নাকালা, প্রকাশ্যে শাস্তি দাও। এখন ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমে জনগণকে তাবাদে বানার জন্য প্রায় বাংলাদেশে প্রায় এক লাখ প্লাস এখন আসামি, যেটা আমরা থাকতে এখন জানি না, কম বেশ হতে পারে। এটা একটা দাসত্বের একটা শৃঙ্খল জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এগুলো মৌলিকভাবে আমাদের সংস্কার প্রস্তাব দেওয়া উচিত। আর আমরা যারা আছি আমরা নিজেকে খুব অসহায় মনে করি, কিন্তু আমি মনে করি আমরা আসলে শক্তিশালী। যদি আমরা হয়তো রাষ্ট্র না, কিন্তু আমরা প্রেশার গ্রুপ, যে আমরা এখানে আছি ইন্ডিভিজুয়ালি, আমরা সবাই প্রেশার গ্রুপের জায়গা থেকে অবশ্যই রাষ্ট্রের উপর একটা চাপ তৈরি করবো, নিজেরাও আমরা সংস্কার হবো, জনগণকে আমরা সংস্কার হতে পারবো, বিশুদ্ধ হতে পারবো। প্রেশার গ্রুপের জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ একটা ভূমিকা রাখতে পারি। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।